হাসান আল বসরি রাহিমাহুল্লাহ বলেছেন, সুন্দর চরিত্র কাকে বলে, আখলাক হাসানা কাকে বলে, এই মনে রাখতে হবে। আখলাকটাকে দুই ভাগে ভাগ করা যাবে। আখলাক হাসানা যেটা সুন্দর আখলাক গ্রহণীয়, আর একটা হলো অগ্রহণীয় বর্জনীয় আখলাক। আমরা অবশ্যই এটা সুসংবাদ গ্রহণকারী, উচ্চ মর্যাদা পাওয়ার প্রত্যাশায় আখলাকে হাসানা, আখলাক হামিদা, প্রশংসনীয় আখলাকটি গ্রহণ করব। হাসান আল বসরি কি বলেছেন? সত্যিকার সচ্চরিত্রের রূপকার যদি হতে চান, আপনার মধ্যে 10টা মিনিমাম, তার ভাষায় 10টি বৈশিষ্ট্য আপনার মধ্যে আছে কিনা এখনই তদন্ত করে দেখেন। তিনি বলছেন, নাম্বার 1, আপনার মধ্যে থাকতে হবে শক্তিশালীতার সাথে নম্রতা, বিনয়ী নম্রতা। শুধু কথার কথা নয়, সত্যিকার আপনি একজন পূর্ণাঙ্গ বিনয়ী নম্র একজন ব্যক্তি হতে হবে আপনাকে। 2, তিনি বললেন দিনের ব্যাপারে কর্তব্য নিষ্ঠা, দিন পালনে কখনো ছাড় নাই। তাহলে আখলাক আলাদা আর ইবাদত আলাদা বলা যাবে না, দুইটাই মনে রাখতে হবে। পৃথিবীতে এই যে নবীর আগমন, ইবাদত প্রতিষ্ঠা আগে নয়, আখলাক প্রতিষ্ঠার আগে। কারণ নবুয়তের আগে 40টা বছরই দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ইবাদতে তাওহীদের দাওয়াত দিয়েছেন, তিনি তার আদর্শ দিয়ে সমাজে পরিবর্তন করে দিয়েছেন। নবুয়ত পরে আল্লাহ দান করলেন, সুবহানাল্লাহ। তিনি সেই সমাজে, জাহিলি সমাজে যারা তাকে মন্দ বলতো তারা বলেছে, সুবহান বলে নাই। তিনি কত বিনয়ী ভদ্রতার দৃষ্টান্ত স্থাপন করেছেন। তাহলে বোঝা গেল আপনি শক্তিশালী বিনয়ী হবেন। এরপরে আপনাকে হতে হবে দিনের ব্যাপারে কর্তব্য নিষ্ঠা। 3 নম্বর আপনার হবে ইমানের ব্যাপারে দৃঢ় প্রত্যয়। ইমানে আপনি কাটছাট চলবে না। ওই যে বললেন ভালো মানুষ, আপনি সামাজিকভাবে ভালো মানুষ নিজেকে বলছেন, কিন্তু আপনার ইমান নেই, এটা ভালো মানুষ নয়। ইমানদারের দৃঢ় চেতা থাকতে হবে। 4 নম্বর খুবই গুরুত্বপূর্ণ, ইলমের ব্যাপারে থাকবে আপনার চরম অনুরাগ। এই জায়গাতে আপনাদের আরো ব্যর্থতা। আপনি মনে করছেন আপনি MA, BA, আরো বড় বড় ডিগ্রি অর্জন করে পেশাগত দক্ষতায় আপনি অনেক দক্ষ, আর মনে হয় পড়াশোনা নাই না। আহারে, পড়াশোনা জ্ঞান অর্জনের পথ ছাড়া আপনি কল্যাণ কখনোই অর্জন করতে পারবেন না। 5 নম্বর, খরচের ব্যাপারে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। অনেক পয়সার মালিক, তাই বলে আপনি অপচয় করবেন তা চলবে না। ইন্নাল মুবাদ্দিরিন, নিশ্চয় অপচয়কারীরা কার ভাই? শয়তানের ভাই। আপনি সত্যিকার আল্লাহর প্রিয় বান্দা হতে চাইলে কখনোই আপনি অপচয় অপব্যয় করতে পারেন না। সূরাতুল ফুরকানে আপনি পড়ুন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। এখান থেকে পড়তে থাকবেন।
এরপরে তিনি কয়েক আয়াতের পরে বলছেন, যারা খরচ করার সময় মধ্যম পন্থা অবলম্বন করে, অপচয় করে না। 6 নম্বর, অভাব মুক্ত যখন আপনি থাকবেন সে সময় আপনি খরচ করবেন না, সাদাকা করবেন। আল্লাহর নবীকে বলা হলো সর্বোত্তম সাদাকা কোনটি? নবীজি বললেন, যখন তুই সচ্ছল, কৃপণতা হওয়ার মতো মনোপোষণ করেন, ওই মুহূর্তে দান করতে পারলে সবচেয়ে উত্তম দান হবে। সুবহানাল্লাহ। সুস্থ আছেন, অভাব হওয়ার মানে কৃপণতাও মনে মনে কাজ করছে, দান করলে কমে যাবে না, কিন্তু না, এই সময়তে আপনাকে অভাব মুক্ত আছেন, এই সময়তে আপনি দান করবেন। 7 নম্বর, অভাবের সময় অল্প তুষ্টেই আপনি তুষ্ট থাকবেন, কারণ আর্থিক কম বেশি হতে পারে, অভাব রয়েছে, অভাবের স্বভাব নষ্ট করা যাবে না। এটা কিন্তু আমরা করে ফেলি, না ভাই আমি তো এভাবে খেয়ে বড় হয়েছি, আমার ছেলে মেয়েকে এত এত দিয়ে দিয়েই মানুষ করেছি, সোনার চামচে মানুষ করেছি, এখন ব্যবসার অবনতি হয়েছে, চাকরিটা ছুটে গেছে, এখন কি করতে হবে? তাই সে হালাল হারাম আর বোঝাবুঝি করে না, যেখানে পাই যেভাবে পাই অর্থই তার মূল কাম্য হয়ে যায়। এই তো সমাজের ফিতনার কারণ এটাই। আজকে সমাজে অশান্তি কেন? অশান্তি শুধু অর্থের লোভ। এই অর্থের লোভ আপনাকে আমাকে ধ্বংস করেছে। অতএব এই যে দেখেন উত্তম চরিত্র গঠনের 10টা বৈশিষ্ট্য ইমাম হাসান আল বসরি রহিমাহুল্লাহ বলছেন, যখন থাকবে বেশি তখন দান করেন, আবার যখন বেশি তখন কি অপচয় করবেন না, আবার যখন কম তখন অল্পে তুষ্ট থাকবেন। 8 নম্বর, বিপদগ্রস্তদের প্রতি আপনি কি করবেন? দয়াদ্র হবেন, অনুগ্রহশীল হবেন, সহনশীল হবেন। 9 নম্বর, আপনি জেনারেলি ভাবে দানশীল হবেন। 10 নম্বর, সর্বক্ষেত্রে পুণ্যবান নেকির কাজে আপনি নিজেকে আত্মনিয়োগ করবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কি, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা একে অপরকে সহায়তা করো তাকওয়ার কাজে, কল্যাণের কাজে।